হাই বন্ধুরা, পাখিরাও দেখে দেখে পাখিরাও অনেক ঘুরতে পারে, পাখিরা আর দেখাইতে পারে। আর ফটো ফটো উঠতে হয় আর ডিম পাড়তে হয়। আর দেখেন ওরা কি সুন্দর পারে পারে কালা উঠেছে।
তাই? কয়টা পাখি তোমাদের এখানে বলো?
দুইটা,
হুম হুম, গণো তুমি।
একটা একটা, পাঁচটা,
হুম, পাঁচটা টোটাল।
পাঁচটা তো
হ্যাঁ, তিনটা বেবি পাখি।
তিনটা। ওর মা কই?
হুম, ওর মা ওই যে বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছে। এই যে লাঠির উপরে যেটা বসে আছে ওইটা হচ্ছে বড় বেবিটা।
ওরে মা উঠেছে।
তাই?
হ্যাঁ, মা শুনে গেলে বাই করছে।
আয়শা, তুমি তুমি কি ওদেরকে ভালোবাসো?
হ্যাঁ
ওরা তোমার বন্ধু?
হ্যাঁ, ওদেরকে একটু বলে যাবো, বাইরে রাখার দরকার নেই।
তাই? ঘরে রাখবো?
হ্যাঁ, ওরে আমি এটা উঠেছে।
ঘরেই তো। মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন। পাখিদেরকে একটা ছড়া শোনাও তো, আতা গাছে তোতা পাখি শোনাও।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে বউ, এত গাছে তোতা পাখি ডালিম গাছে বউ,
হুম হুম, এত ডাকি তবু কথা।
এত ডাকি তবু কত কৌ লাগা বউ। না, একটা ছেলে ছিল গো।
হুম,
আচ্ছা, এ বলো তো, A B C D D F G. ওরে কালো গায়ব করছে। A B C D D F G H I J K L M F P Q R S T U V W X I F G. তারপর কি জানি?
তুমি তো হয়ে গেছে তো পুরা এবিসিডি সবগুলা বলো, আবার শুরু থেকে বলো।
আচ্ছা, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X I N G Q R S T U V W X I I put ba down ya ibun how ho da ya do do hi do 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 yo dai oi da to ko ta ko ta du du sa go sa a ji hu ru hu ji ya a ji hu.
এবার তুমি আলিফুন বা বলো। মাশাল্লাহ। এবার এবিসিডি আবার সবগুলো বলো।
A B C D E F G H I J K L M P Q R S T U V W X I N G.
মাশাআল্লাহ, পাখিদেরকে শিখাচ্ছ এবিসিডি তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাবে তুমি কয়টা পাখি কয়টা শিখাইতে পারো, কি কি শিখাইতে পারো দেখি। এক দুই বলো তো, কয়টা পারো?
এক দুই তিন চার পাঁচ ছয় দশ সাত
আল্লাহ, সাত আট।
সাত আট নয় দশ এগারো।
হুম, মাশাআল্লাহ হয়েছে। আর কি আর কি কি পারো তুমি? তাই
A A U B C D E F G H I J K L M N O P Q R S T U V W X I N G.
ঠান্ডা এখন নিচে বসে থেকো না আয়শা। ওদেরকে তুমি এবিসিডি শিখাচ্ছ?
হ্যাঁ
মাশাআল্লাহ, ভেরি গুড।
আবু দুর্গি
এদিকে তাকাও, দেখো তো চারজন তোমাকে দেখতেছে।
আবু এটা
কিছু বলো তো, তুমি এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও, তুমি বলো তো কি বলবা বলো, এদিকে তাকায় বলো, সালাম দাও।
আবু আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আবু শুনো
হ্যাঁ হ্যাঁ, আগে তুমি, আচ্ছা আসো, তুমি উঠে আসো। তোমার টিস্যুটা কোথায়?
তো
এদিকে তাকাও। হ্যাঁ তুমি বলো, আমাদের পাখিগুলোকে নিয়ে কিছু বলো।
পাখিরা যখন একটা বাড়ি
এই পাশে আসো, তুমি এই পাশে আসো। এসা এটা নিয়ে দড়ি নিয়ে ই করে না, ওটা খুলে যাবে। হ্যাঁ, তোমাকে চারজন দেখতেছে, আবার তাদেরকে তুমি কিছু বলবা?
হ্যাঁ আবু ওরা রাখছে
বলো না, ওনাদেরকে কি বলবা? তোমার পাখিগুলাকে লাইক করে দিতে বলবা না?
লাইক
আর কি করতে হবে?
A R A B C D.
comment করতে হবে? আর
I like বন্ধুরা,
হ্যাঁ, পাখিগুলোকে নিয়ে কিছু বলো।
I love you. পাখিরা তোমরা এখন ঘুম যাও না, পরে তোমার দেখবো, ঠিক আছে?
ওরা এখন ঘুমাবে না, ওরা তো ঘুম থেকে উঠছে।
এখন তোমরা নাস্তা খাইছো?
হুম, নাস্তা খাচ্ছে ওরা, ওই যে দেখো খাচ্ছে।
তাহলে ওদের মারে দিছো তো, ওদের শেষ হয়ে গেছে।
তাই নিচে ঠান্ডা তো।
আচ্ছা পাখিরা, তোমরা কি আবার আবার ভালোবাসো?
বাসে কি বলছে ওরা? তোমাকে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাসে তুমি বাসো ওদেরকে ভালো? হুম, কোন পাখিটা তোমার বেশি পছন্দ দেখি দেখাও তো, কোন পাখিটা?
এই কালারটা, হ্যাঁ হ্যাঁ, আর এই কালারটা, হ্যাঁ, আর এই,
এই কালারটা? ওইটা গ্রিন কালার। তাই সবগুলা?
হ্যাঁ
হুম, সবগুলা পছন্দ তোমার?
হ্যাঁ। আম্মু, ওদের বাবা কই?
ওদের বাবা ওই যে গ্রিন কালার যেটা তোমার পছন্দ ওইটাই ওদের বাবা।
আম্মু, ওদের ভাই কই?
ওদের ভাই আমি তো জানি না ওদের ভাই কোনটা।
কোথায়? এ রে, এটা, হ্যাঁ, আর এটা হলো, এটা হলো আমি।
এটা এটা তুমি? আয়াত কই, আয়াত কই দেখাও তো।
আর ওই যে ঘুমছে, ওই যে।
ঘুমায়? হুম, তুমি নাস্তা খাইছো আয়শা?
হ্যাঁ,
কি খাইছো তুমি? কি খাইছো দেখি এদিকে তাকাও তো।
গরু মাংস
কই না তো, তুমি রুটি খাইছো।
আর রুটি আর গরু মাংস।
তুমি এদিকে তাকাও তো, সবাইকে জিজ্ঞেস করো।
ওই যে কালো উঠছে।
তুমি জিজ্ঞেস করো তো সবাইকে নাস্তা খাইছে নি। এদিকে তাকাও,
সবাই দশ টাকা শো,
এদিকে তাকাই বলো, বলো।
তোমরা কি দশ টাকা শো?
হুম, তুমি ওইদিকে তাকাই বললে তো কেউ উত্তর দিবে না, এদিকে তাকাই জিজ্ঞাসা করতে হবে সবাইকে।
পাখিরা তোমরা কি খা
পাখিরা না, এই যে তুমি বলতে হবে ভিউয়ার্স।
বিয়া
হ্যাঁ, তোমরা বল, তুমি বলবা মামা, আন্টি। এদিকে তাকাও, তোমাকে চারজন ভালো মানুষ দেখতেছে।
গাছ। ওরা দেখে তোমাদের ভালো হয়ে গেছে, উঠতে পারছি দেখে তো চিনি পাখি
খুলে না, খুলে না, খুললে চলে যাবে।
দেখে খুললে ওরা বেশি এখানে সাইকেল চাইছে, এইখানে ভাড়াইতে পারে। এটা যে কাটি দিছে এখানে যদি ভাড়া যায় তখন উড়ি, তারপর ভাঙ তো আমরা খুঁজিয়ে পারবো না, ওই গাছে এখানে পড়ে থাকবে।
হুম, আচ্ছা, তুমি একটা রাক্ষসের গল্প শোনাবা?
হ্যাঁ,
পাখিদেরকে একটা রাক্ষসের গল্প শোনাও তো,
পাখি এক দেশে রাজা আসছে না,
জোরে বলো, ওরা তো শুনে না।
এক দেশে রাজা ছিল। পাখি
রাক্ষসের গল্পটা বলো, জোরে জোরে বলো, পাখিরা শুনবে তাহলে।
পাখিরা শুনো, রাক্ষসরা অনেক বড় ক্ষতি বসে, রাক্ষসটা অনেক বড় এইখানে ঢুকছিল কাঠে।
হুম, তারপর?
তারপর না আমি জোরছে খুলে যাইছিল, তখন বাইরে লাইট জ্বলাইছিল, এখন ছোট করে দিল কাঠকে, কাঠকে পুঁতো করে থাক চাপে তুললো, পরে আবার আবারও করে
হুম, তোমার গল্পটা কেউই লাইক করে না, বুঝছো?
কোন এটা টাটা।
হ্যাঁ, রাজার গল্প শোনাও।
এক দেশে রাজা ছিল, ওই উনিটা এবং রাস্তাতে এবং আর বাড়াইতে আলাদা, আর হীরা অনেক বড় কর হীরা ডগি দৃষ্টিকার খুলে যাবা, তারপর ওদেরকে খাইতে থাকে। আর জানোস না ওরা ওরা এত ওদের ভাই আছে, ওদের ভাই অনেক বড় করছে, ভাত খাচ্ছে, এই খাসটা দেয়, তাই তারপরে তাই বসে তাইলে তোদিকে নিয়ে যাবো গাছের মধ্যে খাইতে খাইতে শেষ করে দেবো গা।
হুম, ওরে বাবারে, কি ভয়ঙ্কর গল্প।
আইতে করে শিখবো
ওরা আর গল্প শুনবে? আমাদের কাজ আছে, আমরা আর গল্প টল্প করার সময় নাই। আবার ওরা খায়, খেয়ে দিয়ে রেস্ট করবে, ঠিক আছে? এবার আমরা চলে যাব।
আমার, আমি আইতে
আরো গল্প শিখাবা ওদেরকে। আচ্ছা তুমি বসে বসে গল্প শিখাও, তাহলে আম্মু চলে যাই।
কোথায় কোথায়?
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, আগে সবাইকে আল্লাহ হাফেজ দাও, এদিকে তাকাই, সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলো।
আল্লাহ হাফেজ। সবাই রাখতে গাইস,
হ্যাঁ thank you বলো, সালাম দাও।
thank you. আসসালামু আলাইকুম।
ওকে।
তোমার চোখে দাও।
চকলেট, সকালে চকলেট খায় না, দাঁতে পোকা হয়।
দাদা দাদা
চকলেট কেন খাবা? তুমি না বলছো চকলেট খেলে দাঁতে পোকা হয়।
না, আমি বলছি চোখে খাবো।
হুম, পা দেয় না, পা দেয় না এখানে, ওরা ভয় পায়।
দেখো কি বলবে।
তাই
হ্যাঁ, আবার দেখাচ্ছি মজা। তোমাকে আর কথা।
দেখো।